নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি জলখাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, যেটি খুব হেলদি এবং খুব অল্প সময়ের মধ্যেই করে ফেলা যায়। আসুন আমি কিভাবে রেসিপিটি করেছি আপনাদের দেখাই। এর জন্য আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুর আমি খোসা ছাড়াইনি, আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি এবং অবশ্যই জলের মধ্যে রেখে গ্রেটারটা আমি গ্রেট করে নিয়েছি যাতে আলুগুলো কালো হয়ে না যায়। এবার ভালো করে আলুগুলোকে আমি ধুয়ে নেব। কষলে কষলে দু তিনবার আমি ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছুটা ক্যাপসিকাম কুচি দিলাম, কিছুটা টমেটো কুচি আর একটা গাজর অল্প একটু আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। একটা ছোট লঙ্কা কুচি করে দিচ্ছি। আপনারা ঝালটা যেরকম যে যেরকম খান সেরকম সেই বুঝে দেবেন। আর সবজি কিন্তু এখানে আপনারা আপনাদের পছন্দ মতো একটু বাড়িয়েও নিতে পারেন, বা অন্য কিছু যদি দিতে চান এখানে পেঁয়াজ দিতে পারেন আপনারা। আমি এখানে পেঁয়াজ দিইনি। এবার এর মধ্যে সামান্য একটু হলুদ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু আমি দিচ্ছি রঙটা ভালো হবে বলে, ঝালের জন্য নয়, দেখতে ভালো হবে বলে আমি এটা দিচ্ছি। এবার সমস্ত কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে সমস্ত কিছু সবজিগুলো আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এখন একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু আগে নুন দিয়ে দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি, পরিমাণ মতো নুনও দিয়ে দেবেন। এখন একটা ফ্রাইং প্যানে আমি তেল নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ তেল নিয়ে আমি এই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি, একদম লোতেই রাখবেন, না হলে নিচটা পুড়ে পুড়ে যাবে। এখানে আমি একটা আলু আর একটা ডিম দিয়ে করেছি। আপনারা কিন্তু ইচ্ছে করলে সবজির পরিমাণটা বা ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি কিছুটা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা না দিলেও হয়, কিন্তু আমার কাছে ছিল বলে আমি দিয়েছি। এখন কিছুক্ষণ এইভাবে রেখে আমি 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
3 মিনিট বাদে ঢাকা সরিয়ে দিলাম। দেখুন আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। আলু ডিম দিয়ে, আলু ডিমের যে অমলেট সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। একটা ডিশের সাহায্যে এটা আমি উল্টে নিচ্ছি। এই সময় গ্যাসটা কিন্তু অফ থাকবে। এবার এই ফ্রাইং প্যানে উল্টো দিকটা আমি দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আর আমি জ্বালাচ্ছি না। এই ফ্রাইং প্যানটা গরম আছে, ওই গরমে গরমেই কিন্তু ওই উল্টো দিকটাই অপর পিঠটা কিন্তু হয়ে যাবে। আরও 5 মিনিট মতো আমি এই ফ্রাইং প্যানেই এটা রেখে দেব। তারপর আমি এটা নামিয়ে নেব। দেখুন কত সহজে কত তাড়াতাড়ি এটা হয়ে গেল। এটা কিন্তু আপনারা জলখাবারে বা সকালের দিকে বা বিকেলের দিকে আপনারা অবশ্যই করে দেখতে পারেন। খুবই ভালো খেতে, হেলদি এবং পেটটাও কিন্তু ভরা থাকবে। এটা কিন্তু অনায়াসে আপনারা বাচ্চাদেরও দিতে পারেন, বাচ্চাদের টিফিনে, ছোট বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বড়রাও যে কেউ খেতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলটিকে লাইক করবেন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেল Somalia's Creationকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবার অন্যদিন হাজির হব অন্য একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।